আজকে আমি দেখাবো তোমাদেরকে আমি কিভাবে ব্লগ করে থাকি, আমি ব্লগে কি কি ব্যবহার করে থাকি এবং তোমরা কিভাবে একটা ভালো কম খরচে ব্লগ সেটআপ করতে পারো সেই সম্পর্কে বিস্তারিত নিয়ে। তো চলো শুরু করা যাক। Hello everyone, this is Mashrafi and welcome to my new video. দেখো, ভালো ভিডিও বানাতে গেলে কিন্তু প্রথমেই তোমাকে ভালো ভিডিও করা শিখতে হবে। তার জন্য তুমি ফোনটাকে ঠিক এভাবে ধরবে, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি তুমি সেভাবেই ধরবে, এভাবে ধরবে। যখন তুমি পিছনের কিছু দেখাবে ঠিক ফোনটাকে এভাবে রোটেট করে তুমি পিছনে দেখাতে পারবে। আবার যখন তুমি তোমার ফেস দেখাবে ঠিক ফোনটাকে এভাবে ধরে তুমি তোমার ফেসটা দেখাতে পারবে। ব্লগিং করার সময় চেষ্টা করবে পিছনের ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে ভিডিও করার, কারণ সামনের ক্যামেরা থেকে পিছনের ক্যামেরাটা কিন্তু একটু বেশি ভালো থাকে এবং সামনের ক্যামেরা থেকে পিছনের ক্যামেরার ভিডিওটা কিন্তু একটু বেশি ভালো পাওয়া যায়। তাই জন্য সবসময় তোমরা চেষ্টা করবে যে পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করার। আবার ভালো করে দেখে নাও, ফোনটা এভাবে ধরবে, ধরে তোমাকে এভাবে দেখতে পারবে, তুমি এভাবে কথা বলতে পারবে, কথা বলে বলে ভিডিও করতে পারবে। আর যখন তোমার পিছনে কিছু দেখাতে দেখানোর প্রয়োজন হবে তখন তুমি ঠিক ফোনটা রোটেট করে কিন্তু এভাবে করতে পারবে। তো তোমরা এটা করার জন্য হাতে বাসায় এভাবে প্র্যাকটিস করতে হবে, ধরে এভাবে এক দুইবার ট্রাই করতে করতে কিন্তু পেয়ে যাবে। আমরা যারা নতুন ব্লগার আছি তাদের কিন্তু প্রায় সকলেরই মোবাইল ফোন নর্মাল হয়ে থাকে, আর নর্মাল ফোনে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এক্স তথা আলট্রা ওয়াইড মোডটা থাকে না, যার জন্য এভাবে ধরলে কিন্তু আমাদের সম্পূর্ণ ফেসটা দেখা যায় না কিংবা সম্পূর্ণ যেই এরিয়াটা দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু দেখা যায় না। তার জন্য আমি এটা ব্যবহার করি, এই যে সেলফি স্টিকটা দেখাচ্ছি, এটা কিভাবে ব্যবহার করবেন। এটাই এভাবে ঠিক ফোনটা লাগিয়ে, এটাই ফোনটা লাগিয়ে এভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনি আশেপাশে যেসব ভিউ গুলো দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু এভাবে দেখাতে পারবেন, আর আপনার ফেসটাও কিন্তু ভালো মতো দেখা যাবে। তার জন্য আমি এই সেলফি স্টিকটা ব্যবহার করি। আবার এটা কিন্তু এই যে পোর্ট্রেট ভাবেও ব্যবহার করা যায়, পোর্ট্রেট ভাবে ব্যবহার করা যায়। এই যে দেখাই, আপনি পোর্ট্রেট ভিডিওর জন্যও কিন্তু এটা নিতে পারেন। এটা একটা সুন্দর একটা সেলফি স্টিক। এর মডেলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। দেখো, এবার আসি মেইন পয়েন্টে। একটা ভালো ভিডিও বানানোর জন্য যেমন একটা ভালো ভিডিও করা ইম্পর্টেন্ট, ঠিক তেমনই কিন্তু একটা ভালো অডিও ইম্পর্টেন্ট। কারণ ভালো অডিও না হলে তোমার কিন্তু সে ভিডিও কেউ দেখবে না, কারোরই পছন্দ হবে না। এখন তোমার কথা যদি বলি, তুমি যদি একটা ভিডিও দেখো সেটা যদি অডিও ভালো না হয় তাহলে কিন্তু তুমি সেটা দেখবে না। এর জন্য তোমার অডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যার জন্য তুমি এরকম যার জন্য তুমি এরকম একটা মাইক্রোফোন ইউজ করতে পারো। আমি যেটা ইউজ করি এটা হচ্ছে ভয়া ভি টেন, এটা ইউজ করতে পারো, কিংবা তুমি যে কোনো ব্র্যান্ডের একটা মাইক্রোফোন ইউজ করতে পারো। এটা দিয়ে তুমি এটা গলায় রাখবে, রেখা রাখার পরে তুমি এভাবে কথা বলবে, তোমার যে ভয়েসটা থাকবে ভয়েসটা এটা নিবে এবং ভিডিওটা কিন্তু ফোনে হবে। এটা করলে তোমার ভয়েস কোয়ালিটি অনেক সুন্দর হবে এবং ভিডিওটা সুন্দর হবে। দেখো, যখন তুমি একটা ব্লগিং ভিডিও বানাতে বাইরে যাবে তখন কিন্তু তোমার ভাই বা ফ্রেন্ডদেরকে নিয়ে যাবে, কিন্তু সবসময় কিন্তু তারা তোমার সাথে যাবে না। তার জন্য তোমাকে একটা একটা স্ট্যান্ড ব্যবহার করতে হবে। এই যে আমি ব্যবহার করি Ulanzi M T forty four tripod, এটা তোমাদের যদি দেখাই, এভাবে তুমি যদি তোমার সাথে একটা স্ট্যান্ড রাখো তাহলে কিন্তু তুমি খুবই সুন্দরভাবে নিজের ভিডিও করতে পারছো এবং সবসময় তোমার ফ্রেন্ড বা ভাই এদেরকে হাতে নেওয়া লাগছে না এবং সুন্দরভাবে তুমি তোমার নিজের ভিডিওটা করতে পারছো। তার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই যে উলানজি এমটি ফোরটি ফোর ট্রাইপডটা, এটা কিন্তু স্টিক স্টিক হিসাবে ব্যবহার করা যায়। এভাবে তুমি ভিডিও করতে পারবে, উঁচু থেকে শর্ট বিভিন্ন শর্ট নিতে পারবে। আবার এটা কিন্তু তুমি স্ট্যান্ড ভাবে ব্যবহার করতে পারছো। আমার মতে সেলফি স্টিক এবং স্ট্যান্ডের জন্য এই যে উলানজি এমটি ফোরটি ফোর এই ট্রাইপডটাই বেস্ট, তোমরা এটা নিতে পারো। আর আমি এই যে ভিডিওতে কি কি ব্যবহার করছি, এই যে Ulanzi M T forty four, microphone Boya V ten, আর আচ্ছা তোমার যে সেলফি স্টিক, এই সব কিছুর প্রাইস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখে নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।